আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্টের ছ নম্বর সেটটি তোমরা দেখতে পাচ্ছ। দর্শন বা ফিলোসফির তোমাদের ডব্লিউবিএইচ এর ছ নম্বর সেটটি তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু তোমাদের পাঁচটা সেট শেয়ার করা আছে। তোমরা যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। ওখানে তোমাদের এমসিকিউ এবং এসএকিউ যেগুলো গুরুত্বপূর্ণ এসএকিউ এর প্রশ্নের উত্তরগুলো তোমাদের করা আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেই দেখতে পারবে। এছাড়াও কিন্তু তোমাদের বাংলা, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ফিজিক্যাল এডুকেশনের বিভিন্ন একাধিক সেট তোমাদের প্রশ্ন উত্তর সমেত তৈরি করা আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। এরপরেও কিন্তু যে সেটগুলো বাকি আছে পরপর করে তোমাদের দিয়ে দেবো। তাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট ছ নম্বর সেটটি দর্শনের। যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরকম ধরনের সেটগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। এখানে তোমাদের কি বলছে, একের দাগ প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চব্বিশটি এমসিকিউ আছে, চব্বিশটির উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, যুক্তির বৈধতা নির্ভর করে, উত্তর ডি যুক্তির আকারের উপর। তোমরা দ্রুত উত্তরগুলো একটু মিলিয়ে নাও, তারপরে তোমাদের এসএকিউ এর উত্তরগুলো বলে যাব। দুইয়ের দাগ ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে বলা হয়, উত্তর বি যুক্তি। তারপরে তিনের দাগ যে অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে তা হলো উত্তরে আরও অনুমান। তারপরে চারের দাগ সক্রেটিস একজন দার্শনিক, এটি হলো উত্তর হবে বি বিশিষ্ট বচন। পরের প্রশ্ন পাঁচের দাগ যে বচন বিধেয় পদকে ব্যাপ্য করে সেই বচনটি হলো উত্তর ডি নঞর্থক বচন। তারপরে ছয়ের দাগ এ বচন মিথ্যা হলে ও বচনের সত্য মূল্য হবে, উত্তর এ হবে সঠিক উত্তর সত্য। তোমরা যে চারটা আছে সত্য সারণী, সেই চারটা দেখলে তোমরা কিন্তু উত্তরগুলো সঠিকভাবে জানতে পারবে। তারপরে সাতের দাগ বিরোধানুমান হলো এক প্রকার, উত্তর এ এ না এ হবে না সরি বিমা বি হবে অমাধ্যম অনুমান। তারপর আটের দাগ নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা হলো উত্তর, এখানে আটের দাগের উত্তর হবে সি, তোমরা দেখ জানো উনিশটি। তারপরে কুড়ির দাগ এই নয়ের দাগ নিরপেক্ষ ন্যায় অনুমানে প্রধান আশ্রয় বাক্য যে পদটি অনুপস্থিত থাকে তা হলো উত্তর বি পক্ষপথ। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তারপরে আসবো দশের দাগ বৈকল্পিক ন্যায়ের সিদ্ধান্ত সর্বদাই উত্তর ডি নিরপেক্ষ বচন। এগারোর দাগ অবিসংবাদী বৈকল্পিক বচনে দুটি বিকল্প একসঙ্গে সত্য হলে সত্য হতে পারে কথাটি এখানে এগারোর দাগের উত্তর হবে এ সত্য। বারোর দাগ, সকল অয়েস হয় অপি বচনটির বুলীয় ভাষ্য হলো, উত্তর D S bar P equal to zero. তারপরে তেরোর দাগ আছে, তোমরা দেখতে পাচ্ছ একটা ছবি দেওয়া আছে, এই ভেনচিত্রটির বুলীয় লিপি হবে। এখানে বারোর দাগের উত্তর হয়ে গেছে। তেরোর দাগ, তেরোর দাগের উত্তর হবে A S P equal to zero. তারপর চোদ্দো দাগ, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গবাক্য সত্য হলে বচনটি হবে, এখানে চোদ্দো দাগের উত্তর হবে সত্য। পনেরো দাগ, যদি পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয় তাহলে পি ভেল কিউ এর মান কী হবে, এটা হবে সত্য। তোমরা এগুলো যদি সত্য সারণী করো তাহলেই সঠিকভাবে জানতে পারবে। আর ষোলোর দাগ, একটি প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়, উত্তর হবে বি যখন পূর্বক সত্য আর অনুক মিথ্যা হয়। সতেরোর দাগ, আরও অনুমানকে শিশুসুলভ বলেছেন, এখানে উত্তর হবে সতেরোর দাগে সি বেকন। তারপরে আসবো আঠেরোর দাগ, উপমা যুক্তির ভিত্তি হলো, উত্তর হবে এ সাদৃশ্য। উনিশের দাগ, আরও অনুমানের আকারগত ভিত্তি হলো, এখানে উত্তর হবে বি প্রকৃতি একরূপতা ও কার্যকারণ। কুড়ির দাগ, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো, এখানে কুড়ির দাগের উত্তর হবে সি কারণের পরিমাণগত লক্ষণ। তারপরে আসবো একুশের দাগ, কারণের অপরিহার্য অংশকে বলা হয়, উত্তর ডি সত্য। তারপরে বাইশের দাগ, বহু কারণবাদী কারণকে যেভাবে গ্রহণ করা হয়েছে তা হলো, এখানে উত্তর হবে বি বিশেষভাবে। তেইশের দাগ, মিলের যে পদ্ধতির অপব্যবহারে কাকতালীয় দোষ হয় তা হলো, উত্তর সি ব্যতিরেকি পদ্ধতি। তারপরে আসবো তোমাদের চব্বিশের দাগ, এমসিকিউ শেষ প্রশ্ন, মিলের যে পদ্ধতিতে মাত্র দুটি দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো, উত্তর সি ব্যতিরেকি পদ্ধতি। তারপরে আসবো দুইয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, বিকল্প প্রশ্নগুলোর লক্ষ্য নেই। এখানে কিন্তু তোমাদের ষোলোটি এসিকিউর প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে। আর এখানে থাকবে ষোলো নম্বর, আর এমসিকিউ থাকবে চব্বিশ নম্বর। টোটাল তোমাদের এই চল্লিশ নম্বরের শর্ট প্রশ্ন। আর আট নম্বরে পাঁচটা লিখতে হবে, পাঁচ আটটা চল্লিশ। এই হচ্ছে তোমাদের আশি নম্বরের লিখিত পরীক্ষা হবে। আর কুড়ি নম্বরে প্রজেক্ট হবে বা প্র্যাকটিক্যাল স্কুল থেকে স্কুলের হাতে থাকছে ওগুলো। এখানে তোমাদের কি বলছে, একের দাগের প্রশ্ন, যুক্তির অবয়ব কাকে বলে? উত্তর, যেসব বচন দিয়ে যুক্তি গঠিত হয় তাদেরকে যুক্তির অবয়ব বলা হয়। তারপর অথবা একটা কোশ্চেন আছে, যুক্তির বৈধতা কিসের উপর নির্ভর করে? উত্তর, যৌক্তিক আকারের উপর নির্ভর করে। তারপরে আসবো দুইয়ের দাগ, যদি এ সত্য এ বচন সত্য হয় তাহলে এর বিরুদ্ধে বিরুদ্ধে বচনের সত্যমূল্য কি হবে? এখানে উত্তর হবে সত্য মূল্য হবে মিথ্যা। তারপর অথবা একটা কোশ্চেন আছে, সকল কবি হন কল্পনাপ্রবণ, এর বিরুদ্ধ বচনের অধীন বিপরীত বচন কী হবে? উত্তর হবে আই বচন। তারপরে তিনের দাগ, বচনের বিরোধিতার কি মৌলিক সাদৃশ্য দেখা যায়? উত্তর না, বচনের বিরোধিতায় গুণের অথবা পরিমাণের অথবা গুণ ও পরিমাণের পার্থক্য দেখা যায়। তারপরে আসবো চারের দাগ, বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কি? উত্তর আশ্রয়বাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হবে। তারপর অথবা একটা কোশ্চেন আছে, যুদ্ধ হয় অমঙ্গল সূচক, অতএব শান্তি হয় মঙ্গল সূচক, এটি কী ধরনের বিবর্তন? অবশ্যই তোমরা এটা কমেন্টে জানাবে এর উত্তর কি হবে। তারপরে পাঁচের দাগ, বি সংবাদী বচন কাকে বলে? উত্তর যে বৈকল্পিক বচনের একটি বিকল্প মিথ্যা হবে এবং অপরটি সত্য হবে তাকে বি সংবাদী বচন বলে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর ভিডিও শেষে একটা লাইক করো, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলেও তাও তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন কী ছিল? ছয়ের দাগ, একটি প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? উত্তর পূর্বক সত্য হলেও ও অনুগ মিথ্যা হলে তাহলে তোমার প্রাকল্পিক বচন মিথ্যা হবে। অথবা একটা কোশ্চেন আছে, যদি মেঘ হয় তবে বৃষ্টি হবে, মেঘ করেনি অতএব বৃষ্টি, এখানে কি প্রকার দোষ ঘটেছে? এ প্রশ্নের উত্তরটা অবশ্যই তোমরা জানাবে, এটা কি দোষ হচ্ছে কমেন্ট অবশ্যই তোমরা জানাবে। আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ। তারপরে তোমরা দেখে নাও পরের প্রশ্ন আছে সাতের দাগ, এস শ্রেণীর অন্তত একজন সদস্য আছে যিনি পি শ্রেণীর সদস্য, বচনটির বুলীয় লিপি কী হবে? অবশ্যই তোমরা এগুলো করো, এগুলো বোর্ড না হলে কিন্তু ঠিকভাবে দেখানো যায় না, সেই জন্য আমি এগুলো ছেড়ে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। যদি না পারো আমি লাইভ ভিডিও আসবো, সেখানে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তারপরে প্রশ্নটা আমি আর বলছি না, ভেন চিত্র অবশ্যই তোমরা জানো এর ভেন চিত্র কী হবে, চিত্র আঁকলে হয়ে যাচ্ছে। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, শূন্যগর্ভ শ্রেণী বলতে কী বোঝো? যে শ্রেণীর মধ্যে কোনো সদস্যই নেই তাকে বলে শূন্যগর্ভ শ্রেণী, যেমন আকাশ, কুসুম। তারপরে নয় দাগ, একটি দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? উত্তর বচনের উভয় অংশই যদি একসঙ্গে সত্য হয় বা মিথ্যা হয় তাহলে বচনটি সত্য হবে। তারপরে দশের দাগ, সত্যাপেক্ষক বচন কাকে বলে?
উত্তর, যে যৌগিক বচনের সত্যমূল্য তার অঙ্গবাক্যের সত্যমূল্যের উপর নির্ভর করে তাকে সত্যাপেক্ষক বচন বলে। দশের দাগ গেল। অথবা একটা কোশ্চেন আছে, রাম আসবে যদি এবং কেবল যদি শ্যাম আসে, এই বচনটি প্রতিগাহিত রূপ কী হবে? এখানে বচনটি কিন্তু প্রাকল্পিক বাক্য, তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করো। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছো, যারা মনে করছো ভিডিওটি দেখে উপকৃত হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তারপরে আসবো পরের প্রশ্ন এগারো দাগ, আরও অনুমানের সমস্যা কি? উত্তর, আরও অনুমানে বিশেষ সত্য থেকে সিদ্ধান্তের সার্বিক সংশ্লেষক বচনের প্রতিষ্ঠার উপায় হলো মূল সমস্যা। তারপরে আসবো বারোর দাগের যে কোশ্চেনটা আছে, পরীক্ষণ কাকে বলে? এখানে উত্তর হবে কোনো বিশেষ উদ্দেশ্যে নির্দিষ্ট সত্যের অধীনে পরিচালিত কাজকে পরীক্ষণ বলে। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, আরোমূলক লাভ কি? এটার উত্তর আমি আর বলছি না, তোমরা আগের সেটগুলো দেখে নাও, ওখানে উত্তরটি করা আছে। তারপরে তেরো দাগ, অবৈজ্ঞানিক আরও অনুমানের ভিত্তি কি? উত্তর হবে অবাধ অভিজ্ঞতা। তারপরে চোদ্দো দাগ, স্থায়ী কারণ কাকে বলে? যে কারণকে অপসারণ বা বর্জন করা যায় না তা হলো স্থায়ী কারণ। তারপরে পনেরো দাগ, সত্য কাকে বলে? উত্তর হবে সত্য বলতে কোনো ঘটনার জন্য অপরিহার্য অংশকে বোঝায়। তারপর অথবা একটা কোশ্চেন আছে, শক্তির নিত্যতা সূত্র কি? উত্তর, কোনো বদ্ধ সিস্টেমের মোট শক্তি সর্বদা ধ্রুব থাকে, এটি সময়ের সাথে পরিবর্তনশীল নয়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতার সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তারপরে আসবো শেষ প্রশ্ন, এসে কিউ ষোলোর দাগ, বিষপান মৃত্যুর কারণ। এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত করা হয়েছে ব্যবহার করা হয়েছে? উত্তর হলো পর্যাপ্ত সত্য। তারপরে আসবো তিনের দাগে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আমি এগুলো আর দেখাচ্ছি না, তোমরা বলছি না, এগুলো তোমরা একটু দেখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের সেটগুলো যদি তোমরা বেশি করে প্র্যাকটিস করো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষায় তোমাদের নাইনটি প্লাস নম্বর হচ্ছে। আর যারা খুবই ভালো ভালোভাবে প্র্যাকটিস করতো তাদের তো আশা করবো ninety eight, ninety nine, hundred নম্বর পাওয়া। এরকম ধরনের এর বিগত বছরে কিন্তু অনেকেই আমার কাছ থেকে নাইনটি নাইন বা নাইনটি এইট কোশ্চেন অ্যান্সার করে তোমার নাইনটি এইট নাইন নম্বরও পেয়েছিল, তাই তোমরাও কিন্তু পেতে পারো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো আর ভিডিওগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।